রাজু, এখন তুই কি করিস? আমরা তো দুজনে বেকার।
তাই তো রে, আমু তো সেই কাজ পাসনি। তাই তো রে ভাই, কাজ কাম কিছুই নাই, বাড়িতে অশান্তি করছে।
তাই তো রে ভাই, আমারও সেই একই অবস্থা। কি করবো আমি ঠিক পাচ্ছি নি গো, অশান্তি শেষ নাই।
তাই রে, বেকার আর কদিন বসে থাকবো, কিছু তো করতে হবে।
তাই রে, কি করব কোনো যুক্তি তো পাচ্ছিনি। ওই দা চাচা আসছে, এই চাচার সাথে একটা যুক্তি লাবো, বুঝলি ভাই?
ঠিকই বলেছি,
ঠিকই বলেছি।
চাচা এখানে আসো, এখানে আসো, বসো একটু, তোমার সাথে একটা কথা আছে।
হ্যাঁ, তোদের তো কাজ কাম নাই, শুধু বসো বসো।
বসো, এখানে আসো, কথা আছে।
ভাত লেগে গেছে, এখন বাড়ি যাবো আমি।
বসো বসো চাচা, আসো বসো চাচা, একটা যুক্তি দাও চাচা, আমার তো টেনশনের মধ্যে আছে চাচা।
না না, আসো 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 আসো, বসো বসো
বল বল, কি বলছি বল, বল বল, কি বলছি বল।
বসো। তো এখন
আমাদের তো কাজ কাম নাই চাচা, কি একটা যুক্তি দাও, আমরা যেন খেটে খেতে পাই।
তোরা যুক্তি তোরা যুক্তি করতে পারবি কাজ?
পারবো।
কত রকমের হয় তো এখন সব ওই ভিডিও করছে, fani video. একটা চ্যানেল খুলগা ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে চ্যানেল খুলি ওই ভিডিও করগা, বুঝলি কথাটা?
হ্যাঁ হ্যাঁ চাচা বুঝেছি।
দিয়ে ওই চ্যানেলটা খুলগা, তাহলে তিনজনা মিলি করবি না একলা করবি?
তিনজন মিলিয়ে করি।
তিনজনা মিলি করি কাজে ঝামেলা করিস নি জানে, সমান সমান করে পয়সা ময়সা দি ওই মোবাইল টোবাইল কিনি ভিডিও কাটা করগা, করি ছাড়গা। লোকে শুনছি মেলা মেলা পয়সা পাচ্ছে, আমরা তো সব বুঝিনি খো, মোবাইলে দেখি।
তাই করতে হবে। সত্যি করে চাচা, তাই করতে হবে, বুঝলি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাজি আমি।
তোরা কি রাজি?
কর, আমি বাড়ি কেন ছাগলটা ভেবাইছে, পাতা কটা দিয়ে গিয়ে আবার গাটা ধুই খেয়ে দিয়ে আবার মাঠে যেতে হবে।
ঠিক আছে যাও।
ঠিক আছে যাও চাচা।
কি হয়েছে পরে জানাইস আমাকে।
চাচা তো বললো ইউটিউব চ্যানেল খুলতে, তুই কিছু টাকা দে, এ কিছু টাকা দে, আর আমি কিছু টাকা দিই, দিয়ে একটা ক্যামেরা কিনিলে ভাই।
না না, এখন ক্যামেরাতে ভিডিও করা যাবে না। এটা আমি একটা মোবাইল কিনলাম নতুন এক সপ্তাহ আগে, ওইটা একবার ঝ্যাক্কা সব ভিডিও হচ্ছে, বুঝলি? ওইটা ভিডিও করবো, ভাইরাল হয়ে গেলে ক্যামেরা কিনবো। কি বলিস তুই?
ঠিকই বলেছি।
ঠিকই বলেছি ভাই। ঠিক আছে ভাই, চ এখন বাড়ি যাই।
ঠিক আছে তো। রাহুল, এদের ইউটিউব চ্যানেলটা খুলনু তো, সে রাজু ছাড়া তো ভিডিও করবে বললো, আর খোঁজ খবর পাসেনি।
হুম, তাহলে ফোন কর।
তাই করতে হবে দাদা।
আরে এখন আবার কে ফোন করছে?
হ্যালো রাজু,
বল রোহান।
এ তুই যে ভিডিও করবে বললি, তো তোর খোঁজ খবর পাসেনি, তাড়াতাড়ি লেদের সামনে আয়, মাসানে বসে আছি। ঠিক আছে চলে আয়।
ও ভিডিও ব্যাপারে তো আমার মনেই নাই, দাঁড়া আমি যাচ্ছি।
কিরে এত লেট কেন আজকে?
আরে লেট হয়ে গেল।
তো ভিডিও করতে হবে তো,
তাহলে চল ভিডিও করি দি।
চল রাস্তা ভিডিও করবো।
চ
রেডি? হ্যাঁ রেডি। বল ক্যামেরা অ্যাকশন।
ও বন্ধু কই রে কই রে
কই?
এই ক্যামেরা কিভাবে করছিস রে? মানে আমি এই কলে তুই ওই কলে, ক্যামেরা ঠিকভাবে ধরা হচ্ছে নাকি?
তো একটা ভিডিও হইলো, তার একটা ভিডিও করবো, ছাড়তে তো হবে ইউটিউবে, নতুন ইউটিউব চ্যানেল খুলছি।
চ।
রেডি? হ্যাঁ রেডি, চালু কর।
এই চার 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 বলছি চার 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 চার। এটা কি হলো?
কেন তুই তো বললি চারটে,
আমি এই চারটে তোকে চারটে বলেছি, আমি তো গান গাচ্ছিলাম।
কেন প্রথমে তো বলছিলি চারটে। যেটা আওয়াজ হয়েছে এই ভিডিওটা ছেড়ে দেবো, আমি আসি ভালো।
ঠিকই আছে, চ তাহলে।
ঠিক আছে। তাই রে ভাই, ভিডিও ছেড়ি ভিউজ আসছে না, সাবস্ক্রাইব আসছে না, এখন আর হয়েছে না। চ সাবস্ক্রাইব কিনবো, পঞ্চাশ টাকা দিয়ে সাবস্ক্রাইব কিনবো, তো চ্যানেল বাড়াবো।
আর সাবস্ক্রাইব কিনবো, টাকা দিয়ে সাবস্ক্রাইব কিনে বাড়াবো।
সবাই টাকা দেবো। শোন, এটা হলো গুড্ডুদের বাড়ি, এর বাড়িতে সাবস্ক্রাইব যেতে লাগবে বলছি কিনি, এর বাড়িতে আগে চালু করবো, ঠিক আছে?
চ
গুড্ডু ভাই বাড়িতে আসো নাকি, একটু বেরিয়ে আসো, কথা আছে।
ভাই বলো, কি বলবো বলো।
তোমার মোবাইল
আমাদের একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, পঞ্চাশ টাকা দেবো সাবস্ক্রাইব করে দিলে।
ও তাহলে কইলাম, আমি তো লিখতে লিখতে জানিনি।
করলে ভাই করলে। ওকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিও দেখবা।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন হবে।
আর এই পঞ্চাশ টাকা কালকে তুমি সকাল ছটার দিকে পেয়ে যাবে, আমি পাঠিয়ে দেবো কারোর হাত দিয়ে, ঠিক আছে? হ্যাঁ দিয়ে দেবো, ঠিক আছে, থাকো।
আরেকটা বাড়িতে চলো।
এদিক দিয়ে আয় ভাই। এই রাহুল, এইটা ইসমাইল ভাইয়ের বাড়ি, এই বাড়িতে একটা সাবস্ক্রাইব ভাইয়ের বড় মোবাইল আছে, বুঝলি? চ, বুঝলি? হ্যাঁ। ইসমাইল ভাই বসি। ইসমাইল ভাই, ভাই তোমার মোবাইলটা দাও, সাবস্ক্রাইব করে নেবো, আর পঞ্চাশ টাকা দেবো তোমাকে।
ঠিক আছে লেন ভাই।
করলে তো ভাই?
দেখো এই চ্যানেলটা,
চ্যানেলের নাম কি ভাই? খাড়া ফাটা টিভি। প্রতিদিন দেখবা হবে ভাই। ঠিক আছে ভাই। চরে। আর সেটা আবার অন্য বাড়িতে যেতে হবে ভাই। সে পঞ্চাশ টাকাটা।
ও পঞ্চাশ টাকা চিন্তা করো না, কালকে সকাল সাতটার দিকে দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে ভাই। ঠিক আছে।
বুঝলি ভাই, এদের এটা হচ্ছে সোহেলদের বাড়ি, এর কাছে একটা বড় মোবাইল আছে, এর কাছে একটা সাবস্ক্রাইব করে নেবো, পঞ্চাশ টাকা দেবো বলি, টাকা ফাঁকা দেবো না, চিটার কাছে সাবস্ক্রাইবটা করে নেবো। চ তাড়াতাড়ি করলি কি।
ভাই বাড়িতে আছো নাকি?
সোহেল ভাই
আসি তো। হ্যালো, কি বলছো ভাই?
তোমার মোবাইলটা দাও একটু, একটা সাবস্ক্রাইব করবো। সাবস্ক্রাইবের বিনিময়ে তোমাকে পঞ্চাশ টাকা দেওয়া হবে।
লাও তাহলে। ঠিক আছে, হয়ে গেছে, লাও।
টাকা দিবা তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা পেয়ে যাবা, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে।
অর্ধ বাড়িতে সাবস্ক্রাইব হইলো, এই হাবিব বাড়ি করবে, আধা বাড়ি বাকি আছে, তো আধা বাড়ি সাবস্ক্রাইবটা করলে আসি কি।
চ তাহলে।
হাবিব চা আছে নাকি বাড়িতে? হাবিব চা,
কি হলো, কি বলছি?
মোবাইলটা দাও, আমরা একটা সাবস্ক্রাইব করবো। সাবস্ক্রাইবের পেছনে পঞ্চাশ টাকা দেবো।
টাকা দিবা তো?
হ্যাঁ দেবো।
নাও।
লাও,
ফোন দিবা?
এক সময় দিয়ে দেবো।
ঠিক আছে।
এই এই ওই তো সাদা একটা লোক মোবাইল দেখছে, চোর কাছে সাবস্ক্রাইবটা করে নেবো।
চ তাহলে।
বুঝলি, ছাদে এই লোক সাবস্ক্রাইবটা করে নেবো।
হ্যালো ভাই,
ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, তোমার মোবাইলটা একটু দাও, পঞ্চাশ টাকা দেবো সাবস্ক্রাইবের বিনিময়ে।
তাহলে নাও
ঠিক আছে নাও,
টাকাটা।
আর টাকাটা রাস্তাঘাটে দেখা হলে ঠিক দিয়ে দেবো। ঠিক আছে ভাই? ঠিক আছে, আমরা এখন আসি। আয় ভাই আয়।
সেই সেই সাবস্ক্রাইব তো করনি, ওরা তো খুঁজে বেড়াইছে। এখন আমাকে পাইলে তো মারবে, ওর থেকে চালাকি করে বেরিয়ে পাই যাই। কিরে ভাই, তোরা কোথায় ছিলি?
আমরা তো এমনিতে কিন্তু এখানে বসে আছি।
তোদের খুঁজে পাচ্ছিনি, একটা কাজ হয়ে গেল।
কি হলো রে?
কি কাজ ভাই?
তোদের আর চ্যানেলে থাকতে পারবো না আমি।
কেন?
কেন?
আমি যে দু হাজার টাকা দিয়েছি সে দু হাজার টাকা ঘুর দিয়ে দি, তোরা দুজ না কর গা, চ্যানেলটা চালা।
হ্যাঁ
কি বলছি রে ভাই, তিনজন একসাথে চ্যালেঞ্জ করনু, এখন যদি বলছি বের যাবো, তাহলে কি করে হবে বল?
কি বলছি?
আমি ভাই থাকতে পারবো না, আমার টাকাটা ঘুরবে।
ঠিক আছে, আমার কাছে তো ক্যাশ নাই, আমি ফোন পে তোকে মেরে দিচ্ছি। ঠিক আছে ভাই?
ঠিক আছে, মেজে।
দেখ চলে গেছি, দেখ টাকা। তুই দু হাজার টাকা দিয়েছিলি ভাই, পাঁচশো টাকা কম দিন ভাই, মেনে নিলে দেড় হাজার টাকা দিন। আমাদেরও বুঝতে পারছি ব্যাপারটা।
আমাদের তো বহুত খাটনি হয়েছে বুঝতে।
ঠিক আছে ভাই, তাহলে থাকছি।
ঠিক আছে।
ঠিক আছে যা।
চলো ভাই, সাবস্ক্রাইবটা করে নিছে, টাকা ঢেলে আসি কি?
তাহলে চলো ভাই, টাকাটা লে নাকি।
চলো চলো।
ছুরারা তো সাবস্ক্রাইব করলি টাকা নেবে বুঝলি, চ টাকাটা লে আসি কি।
হ্যাঁ চলো ভাই।
এই সাবস্ক্রাইব করেছি, টাকা দে, টাকা দে।
টাকা দে, টাকা দে।
সাবস্ক্রাইব করেছিলি, রোজ রোজ দেবো বলি, আজ কি দিতে হবে তোকে টাকা?
না ভাই, দুদিন পরে লিও, এখন খুব ঝামেলার মধ্যে আছি ভাই।
এই, খুব দুদিন দুদিন হলো, দুদিন দুদিন করে কথা সাবস্ক্রাইব
এই চল চল, সাবস্ক্রাইব
টাকা দিতে
রাহুল তো চালাক, রাহুল টাকাটা নিয়ে বেরিয়ে গেল, সব তোর লেগে হইলো।
এই আমার লাগে শুধু তুই তো দুঃখ না দিয়েছিলি, তুই তো দুঃখ না দিয়েছিলি, আমি একা দিছি, হ্যাঁ তুই তো দিছিলি,
আমি একা দুঃখ দিছি, শালা ভিডিওই করবো না,
কিসের ভিডিও করবি না? তুই তো দুঃখ না দিয়েছিলি, এখন চলে যাবে বলে হবে?
ভিডিও করবো না বলছি, করবো না।
কিসের করবি না?
চালের পর থাকলে শালা।
যা শালা ভিডিও করবো না। তো আপনারা এইভাবে কেউ ইউটিউব চ্যানেল খুলবেন না, ভেবে চিনতে এক জায়গায় বসে চ্যানেলটা খুলবেন, ভালো করে ভিডিও ছাড়বেন, এইভাবে কোনোদিন হয় না।
আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন।